আসসালামু আলাইকুম। এবারের ঈদ উল ফিতরের ঈদ বোনাস সরকারি কর্মচারীরা কবে পাবেন সে বিষয়ে আজকের এই ভিডিওতে দেখব। এছাড়াও দেখব যে নববর্ষ ভাতা কবে পাবেন সরকারি কর্মচারীরা। তো বিডি সার্ভিস রুলসের ওয়েবসাইট থেকে আমরা এই তথ্য জেনে নেব। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রতি বছরই মুসলিম সরকারি কর্মচারীগণ ঈদ উল ফিতর উদযাপনের জন্য তাদের নিজ মূল বেতনের সমপরিমাণ অর্থ উৎসব ভাতা হিসেবে পেয়ে থাকেন। হিন্দু ধর্মাবলম্বীগণ দুর্গাপূজায় দুটি মূল বেতনের সমপরিমাণ উৎসব ভাতা একত্রে দুর্গাপূজায় গ্রহণ করে থাকেন। আইবাস প্লাস প্লাসে এ বোনাস বিল দাখিল করা যাচ্ছে? উত্তর হ্যাঁ, চলতি বছর ঈদ উল ফিতর উৎসব ভাতার বিল বা বোনাস বিল দাখিল করা যাচ্ছে। অনলাইনে ঈদ উল ফিতর বিল দাখিল করার ক্ষেত্রে বাজেট থাকা আবশ্যক। অনলাইনে এসডিও ও ডিডিও বিল দাখিল করতে পারবেন? হ্যাঁ, অনলাইনে আজ হতেই বিল দাখিল করতে পারবেন। এখন কি উৎসব ভাতার বিল সাবমিট করা যাচ্ছে? যে সমস্ত অফিসে 2024-25 অর্থ বছরের বাজেট প্রধান অফিস কর্তৃক এন্ট্রি করা হয়েছে তারা বিল সাবমিট করতে পারছে। পূর্ণ বাজেট নয়, শুধুমাত্র উৎসব ভাতা এন্ট্রি না দেওয়া পর্যন্ত কোনোভাবে বিল সাবমিট করা যাবে না। কোনো বিল সাবমিট বা সেভ করার সময় আই বাটনে ক্লিক করে বাজেট অ্যাভেলেবিলিটি দেখা যায়। উক্ত খাতে কত টাকা অবশিষ্ট আছে তা আই বাটনে ক্লিক করে দেখা যাবে। উৎসব ভাতার ক্ষেত্রে কি ডিডিও কর্তৃক বিল ফরওয়ার্ড করতে হয়? জি, পূর্বে উৎসব ভাতা অটো ফরওয়ার্ড হয়ে যেত, তাই দাখিল করার পরই টোকেন নাম্বার পড়ে যায়। নববর্ষ ভাতা বা যে কোনো উৎসব ভাতার ক্ষেত্রে বিল ফরওয়ার্ড করার প্রয়োজন পড়ে না। বিল কিভাবে বের করবেন তার একটি ভিডিও দেখে নিতে পারেন। আইবাসে প্লাস প্লাসে ঈদ বোনাস এবং নববর্ষ ভাতা এর বিল সাবমিট করা যাচ্ছে। এবার নতুন নিয়মে স্যালারি এর মতো দ্বিতীয়বার বিলটি ফরওয়ার্ড করতে হবে, অন্যথায় টোকেন নাম্বার পড়বে না। উৎসব ভাতার বিল পুরাতন বেসিক অর্থাৎ মে মাসের মূল বেতন অনুসারেই দাখিল করা হচ্ছে। আইবাস প্লাস প্লাসে বিধি অনুসারে অটোমেটিক মে 2023 মাসের বেসিককেই উৎসব ভাতা হিসেবে দেখাচ্ছে। সর্বশেষ আহরিত মূল বেতনই উৎসব ভাতা হিসেবে গণ্য হইবে। তো এই ছিল আজকে বিডি সার্ভিস রুলস ইনফোর ওয়েবসাইট থেকে সরকারি কর্মচারীদের এবারের উৎসব ভাতা, ঈদ উল ফিতর এবং আসন্ন নববর্ষ ভাতা কবে পাবেন সে বিষয়ে বিস্তারিত তথ্য। তো আশা করি যেহেতু বিল আইবাস প্লাস প্লাসে এখনই সাবমিট করা যাচ্ছে আজ থেকে, তো আগামী কয়েকদিনের ভিতরে সরকারি কর্মচারীরা এই ঈদের বোনাস এবং উৎসব যে নববর্ষ উৎসব সেই বোনাসও একসঙ্গে পেয়ে যেতে পারেন। তো এমন সমস্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।